গত 19শে মে রাতে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের অধীনে থাকা শিলিগুড়ির 42 নম্বর ওয়ার্ডের শালুগাড়া রামকৃষ্ণ মিশন আশ্রমে একদল সশস্ত্র বাহিনী হানা দিয়ে আশ্রমের সন্ন্যাসী সহকর্মীদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে মারধর করে গাড়িতে তুলে নিয়ে যায়। ইতিমধ্যেই জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী শিবপ্রেমানন্দজি ভক্তিনগর থানায় অভিযোগ দায়ের করেছেন। যদিও অভিযোগনামায় মূল অভিযুক্ত প্রদীপ রায়ের নাম উল্লেখ থাকলেও রামকৃষ্ণ মিশনের করা অভিযোগের ঠিক এক ঘন্টা পরে সেই মূল অভিযুক্ত প্রদীপ রায় ভক্তিনগর থানায় এসে উল্টে রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে অভিযোগ জমা দিয়ে যায়। এরপর থেকেই ফেরার অভিযুক্ত প্রদীপ রায়। বুধবার এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে শিলিগুড়ি পুলিশ পাঁচজনকে গ্রেফতার করে জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করে। আদালতে অভিযুক্ত পক্ষের আইনজীবী শান্তনু ভৌমিক গ্রেফতার পাঁচজন নির্দোষ বলে দাবি করেন।
গ্রেপ্তার করে নিয়ে আসে এবং 7 দিনের পুলিশ রিমান্ড চায়। আমরা এদের জন্য জামিনের আবেদন করি। এই জামিনের আবেদনে 7 দিনের জায়গায় 5 দিনের পিসি পিরিয়ড অ্যালাউ হয় এবং জামিনের আবেদনটা খারিজ হয়ে যায় আজকে।
এনারা কি এই ঘটনায় যুক্ত কিনা?
না, এরা
অপরদিকে গত মঙ্গলবার এই প্রসঙ্গে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী শিবপ্রেমানন্দ মহারাজজি জানিয়েছিলেন, ওই জমি এবং সম্পত্তি দানে পাওয়া, যার উপযুক্ত আইনি কাগজপত্র রয়েছে রামকৃষ্ণ মিশনের কাছে।
18 তারিখ, 18ই মে, ঠিক 3:30-এর সময় রাত্রে অনেক লোক ঢুকেছে। ওদের হাতে ছিল কাটারি ছিল, বন্দুক ছিল, রড ছিল, হেলমেট পড়েছিল ওরা। হেলমেটের গ্লাসটা সামনের দিকে মানে ইয়ে করা ছিল মুখটা না দেখার জন্যে। আর বাংলাতেই ওরা কথা বলছিল। সাডেনলি ওরা বাউন্ডারি টপকিয়ে ভিতরে ঢুকেছে। আমাদের দুজন সিকিউরিটি ছিল, দুজনের মধ্যে একজন গানম্যান ছিল আর একজন ছিল সিকিউরিটি, নাইট সিকিউরিটি।
বুধবার আদালত অভিযুক্ত পাঁচজনকে 5 দিনের পুলিশি হেফাজতের আদেশ দিয়েছে বলে রাতে জানানো হয়েছে। জেলা আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর প্রদীপ চ্যাটার্জি এ বিষয়ে জানান।
কি রয়েছে এবং
রামকৃষ্ণ মিশনের ব্যাপারে একটা মামলা ওখানকার মহারাজরা করেছিলেন যে গভীর রাতে রাত 3টের সময় অনেকে মিলে, প্রদীপ রায়ের নেতৃত্বে অনেকে মিলে তারা মিশনে অ্যাটাক করে, ঢোকে ভেতরে সেবক রোডে মিশন হাউসে, এবং সেখানে গিয়ে ওখানে ভীষণ মারধর করে ওয়াচারদের, মোবাইল ফোন কেড়ে নেয়, সিসিটিভি ইনস্টলেশন যেটা আছে সেটাকে ড্যামেজ করে। এর ফলে একটা মামলা হয় মহারাজের এফআইআর এর অভিযোগের ভিত্তিতে। সেই মামলাতে আজকে পুলিশ ডাকাতির অভিযোগ ধারা যোগ করার প্রার্থনা জানিয়েছিল এবং সেটা মঞ্জুর হয়েছে। এবং এই মামলায় আরও ভালো তদন্ত করার জন্য, গোটা বিষয়টাকে পরিষ্কার করে বুঝে ওঠার জন্য পুলিশ এখানে পুলিশ রিমান্ড চেয়েছিল, পুলিশ হেফাজত চেয়েছিল। পাঁচজন আসামিরই 5 দিন করে এদের প্রত্যেকের জন্য 5 দিন পুলিশ রিমান্ড গ্রাহ্য হয়েছে কোর্ট থেকে।
আচ্ছা, অস্ত্র আইনে কোনো মামলা হয়েছে?
না না।
এদিকে রামকৃষ্ণ মিশনে হামলা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। প্রধানমন্ত্রী থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উদ্বেগ এবং ক্ষোভ প্রকাশ করেছেন। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.